শটে প্রশান্ত।
গোল বাবুসোনা ভালো সেভটা কিন্তু করলো। বাইরে বাবুসোনা শট নিচ্ছে কিন্তু 3 নম্বর শট, গোল।
বাবু শট।
সবাই এই কি হলো?
তিনটে করে শট, তিনটে করে শট গোল হলে যদি ম্যাচ হয় তাহলে কিন্তু টাচ করে দেবে, আর একটা করে শট দেবে না।
মাঠের মধ্যে দর্শকদেরকে অনুরোধ করছি, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। ভাই, কমিটি ছেলেরা কি করছো?
আর এইদিকে আছে কিন্তু আমাদের
দর্শকদেরকে অনুরোধ করছি, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
এই টিমটা কিন্তু ভালো সাজিয়েছে।
আমরা কিন্তু টাইব্রেকার শট নিতে বারণ করবো। মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
টিমে আছে গোলকিপার বাবুসোনা দা আছে, আমার তাহির দা আছে এবং আরো ভালো ভালো প্লেয়াররা খেলছে কিন্তু। দর্শক মাঠে প্রবেশ করেছে।
বসে যাও, বসে যাও, ঢুকে গেছে, বসে যাও, বসে যাও, বসে যাও।
ওই রাজমান্দা এদিকে চলে যাবে, মাথাটা আসছে। সায়ন বন্ধু একাদশ, তাদের গোলরক্ষক রাজু। মেগা খেলার মধ্যে স্কোর 1-1 হয়ে যাবে।
টিমের কিন্তু প্রথম শট গোল, ভালো গোল।
ভালো শট, ভালো গোল করলো সায়ন।
টিমে কিন্তু প্রথম শটটা গোল করলো।
বন্ধু একাদশ
টিমের কিন্তু প্রথম শট নিতে আসছে গোলকিপার বাবুসোনা।
শটে প্রশান্ত, গোলরক্ষক বাবু সোনা। মেগা ফাইনাল খেলা টাইব্রেকার, বনগাঁ পাবে 35, কন্যা পাবে 30। শটে প্রশান্ত।
গোল বাবুসোনা ভালো সেভটা কিন্তু করলো। 2 নম্বর শট দেখা যাক গোল হয় কি সেভ হয়। বাইরে
বাইরে মারলো রাকেশ।
বাইরে মারলো কিন্তু। 2 নম্বর টিমের এই 2 নম্বর শট নিতে এসছে সিদ্দিক, গোলকিপার বাবুসোনা।
মেগা ফাইনাল খেলা টাইব্রেকার,
সিদ্দিকটা কিন্তু শট নিতে এসছে 2 নম্বর শট।
তার দেওয়া গোলে কিন্তু দল সমতা ফিরেছে। এই মুহূর্তে টাইব্রেকিং শট সিদ্দিকের গোলাপ। এখন দ্বিতীয় শট গোলকিপার বাবু সোনা। ওয়েট করছে সিদ্দিক,
গোল সিদ্দিক, ভালো ফিনিশটা করলো কিন্তু, ভালো গোল দিতে এসে সুদীপ
পাওয়ারে ফিনিশটা করলো কিন্তু সিদ্দিক। আর এদিকে আবার সুদীপ এসছে কিন্তু বাবুসোনাকে কিছু বল।
ডিস্টার্ব করতে এসে সুদীপ দা।
এদিকে 3 নম্বর শট সল্টলেক 76-এর শটে এসে বাবুসোনা, আর এদিকে সুদীপ করতে এসেছে কিন্তু সম্ভবত কার্ড তো দেবে মনে হয়।
বাবুসোনা শট নিচ্ছে কিন্তু 3 নম্বর শট, গোল।
বাবু শট
ভালো গোলটা করলি কিন্তু, পাওয়ার ফিনিশ। প্লেয়ার নিতে আসে, শহীদুল্লাহ আসছে। শহীদুল্লাহ কিন্তু শট নিতে এসছে, লাস্ট শট,
লাস্ট অ্যান্ড তাদের দলের ফাইনাল শট। সেভ করলে সল্টলেক CR7 win হবে, গোল করতেই হবে সৌদিকে, সেভ করতে হবে বাবুসোনা। কি হবে লাস্ট অ্যান্ড ফাইনাল শট।
গোল।
গোল করে দিল, ভালো শট, ভালো গোল।
ভালো গোলটা কিন্তু করলো।
সল্টলেক CR7 এর 4 নম্বর শট, তিনটি শটে একটি গোল, দুটি গোল একটি সেভ হয়েছে। 4 নম্বর শট টুটুলি, আর ওইদিকে পরিবর্তন
দেখ লাস্ট শট, গোল হয় কি সেভ হয়, গোলকিপার কিন্তু চেঞ্জ আছে।
4 নম্বর
গোল,
দাঁড়িয়ে থেকে গোলটা করলো কিন্তু।
ভালো গোল, পাওয়ার ফিনিশটা করলো কিন্তু। লাস্ট শট সুদীপ দাকে মারতে আসলো কিন্তু লাস্ট শট,
এদিকে এদিকে
লাস্ট শট কিন্তু।
কিছু বলছে শহীদুল আবার শরীরে কিছু বলবো, ওদিকে বাবু শোনা এদিকে টুকলে আবার কিন্তু এদিকে টুকলে আবার শেষ শট শটে সুদীপ, এদের কনফার্ম 6 মারবে, দেখা যাক কি হবে, সেভ হবে না গোল হবে।
গোল। দাঁড়িয়ে থাকলে কিন্তু সেভ হয়ে যেত। টসের মাধ্যমে কিন্তু সিদ্ধান্ত হবে।
Final
হয়নি হয়নি হয়নি, ঘাসে বেঁধে গেছে, ঘাসে বেঁধে গেছে। ভালো করে করো, ভালো করে করো।
final toss.
Sudip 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 দা চ্যাম্পিয়ন হলো কিন্তু সুদীপ দা। হ্যাঁ শহীদুল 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 সুদীপ দারা কিন্তু চ্যাম্পিয়ন হলো কিন্তু। সল্টলেক CR7 কিন্তু রানার্স হয়েছে।
নাজমুল, শামসুদ্দিন ওয়ান ছেলে নাজমুল, তুমি স্টেজের সামনে।
ভাগ্য ভালো। আমি তো শহীদুল্লাহকে পাঠাবো, তাও থাক গেছে।